গতকাল আমাদের যে চলমান যে রাজনৈতিক সাংগঠনিক কর্মসূচি হিসাবে, অঙ্গ হিসাবে স্থানীয় দাবি দাওয়ার ইস্যুকে ভিত্তি করে পুলিশের সম্মতি নিয়ে এই রামনগর বিধানসভা এলাকার জয়নগরে তিন দুপুরে, দুপুর তিনটা সাড়ে তিনটা নাগাদ আমাদের সে রামনগর বিধানসভার এই প্রাক্তন বিধায়ক এবং বর্তমান পার্টির জেলা সম্পাদক তার নেতৃত্বে সেখানে নারী পুরুষ মিলে শান্তিপূর্ণভাবে এই দাবি দাওয়াগুলোর সপক্ষে তারা একটা সভা করছিল। সেই সভার উপর অতর্কিত আক্রমণ। অতর্কিত আক্রমণ বললে ভুল হবে, কেননা যারা এই আক্রমণটা সংগঠিত করে সবাই শাসক দলের পরিচিত মুখ।
আমি মাঝখানে একটু কম এসেছিলাম, হরিয়ানাতে ব্যস্ত ছিলাম। তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয়, সাইরে লাইতাছে, আইয়া পড়তাছে, যাইয়া লাইতাছে, কিচ্ছু পারতা না, আগেও পারছে না, হনো পারতা না। আর কয়টা মাস পরে দেখো তোমরা অবস্থা কিতা করি।
আমাদের এই সভা করতে না দেওয়ার জন্য তারা আগে থেকেই কাছে একটা জায়গাতে তারা জড়ো হচ্ছিল, কিন্তু দিন দুপুরে এভাবে একটা ঘটনা করবে আমাদের লোক আঁচ করতে পারেনি। এটাই ভুল হয়েছে। এদেরকে যে ঠিক সেরকমভাবে হিসাব করতে পারেনি, করে দিল। আর পুলিশ জানে এই এলাকাতে বরাবরই কিছু সমাজদ্রোহী শাসক দলের এই আশ্রয়পুষ্ট, এরা এইভাবেই বিরোধী রাজনৈতিক দলকে কোনো কর্মসূচি করতে দেয় না এবং নানাভাবে এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে রেখেছে এই সরকার আসার পর থেকেই। সেই জায়গায় একটা মিটিং হবে, তার অনুমতি দেওয়া হলো, সে সম্পর্কে তারা এই ভালোভাবেই তারা জানেন, কিন্তু কোনো প্রোটেকশন দিল না। আমি পত্রিকায় দেখেছি কয়েকজন পুলিশ ছিল, কিন্তু এরা কোনো প্রতিরোধই করলো না। তো এটা কেন হলো, কেন হচ্ছে এরকম ঘটনা? আসলে শাসক দল তাদের বয়স যত হচ্ছে এই সরকারের তত জনপ্রিয়তা হারাচ্ছে, তাদের দুর্নীতি এটা যে মানে হাতে মুখে কান দিয়ে চোখ দিয়ে দুর্নীতির সমস্ত তথ্য বেরিয়ে আসছে, জনবিচ্ছিন্ন হচ্ছে। এর বিরুদ্ধে কথা বললেই এরা এরকমভাবে হামলে পড়ে। এবং এটা পরিষ্কার, ওই কেন্দ্রের যিনি তথাকথিত বিধায়ক বা এই আগরতলার পৌর কর্পোরেশনের মেয়র, যে কেন্দ্র থেকে তিনি অসাধু পথে জিতেছেন, মেয়রের নির্বাচন, এই কর্পোরেশন নির্বাচন তো ছাপ্পা ভোট দিয়ে জিতেছেন, তার অঙ্গুলি হেলন ছাড়া এই ঘটনা ঘটতে পারে না। এবং এটা আরও বেশি তিনি তার প্রমাণ করে দিয়েছেন। এই ঘটনা হওয়ার পর একটা নিন্দা তো করলেনই না, বলছেন এটা সিপিএম দলের অন্তর্কুন্দল। তার
সিপিএম হামলা হয়েছে, সিপিএম ওরা বলছে, অ্যাকচুয়ালি তাদের নিজের স্বদলীয় লোকেই হামলা করেছে। এটা তাদের সারা রাজ্যে এখন চলছে, কারণ সিপিএম এখন দেউলিয়া পার্টি, তাদের কোনো জনভিত্তি নেই, তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন। রামনগর বিধানসভা কেন্দ্র আমরা গত নির্বাচনে যখন প্রার্থী হয়েছিলাম, আঠারো হাজার ভোট ব্যবধানে আমি রতন দাসকে হারিয়েছি। এখানে এরকম না বিষয়টা, এখানে সিপিএম অনেক লোকও ভালো সিপিএম যারা কমিউনিস্ট পার্টি যুক্ত, তারাও কিন্তু আমাদেরকে ভোট দিয়েছেন উন্নয়নের পক্ষে। আমাদের ডক্টর মানিক সাহা সরকার কাজ করছেন, মোদী সরকার যে কাজ করছেন, তাদের উপর ভরসা রেখে মানুষ কিন্তু ভোট দান করেছেন। কাজে এখানে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের দলীয় কুন্দল প্রকাশ্য এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর তারা দোষারোপ করছে। আলটিমেটলি তাদের ইনার ফাইট, যারা ওদেরকে আক্রমণ করে, জানি না কারা, আমার ঠিক জানা নেই, আমি শুনেছি করেছেন এবং তারা জানেন, রতন দাস এবং শুভাশিস গাঙ্গুলি তারা জানেন ওদের উপর কারা আক্রমণ করেছে। ওদের সিপিএমের লোক করেছে, যারা সিপিএম করত। এখন তাদের ইনার ক্লেশ, এখন পার্টির দ্বন্দ্ব চলছে, যেহেতু পার্টি ক্ষমতা নেই, কারণ সিপিএম যখন ক্ষমতা রাখে না তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে। এটাই বহিঃপ্রকাশ গতকালকে হয়েছে। এটাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং আমাদের দলকে কালিমালিপ্ত করার জন্য তাদের এটা বক্তব্য রাখা হচ্ছে। আসল যেটা আপনারা সাংবাদিক বন্ধুরা আমি বলবো, আসলটা খবর নিন। তাদের ইনার ফাইট এবং তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে, এটার বহিঃপ্রকাশ কালকে জয়পুরে জায়গা করেছে।
সিপিএম দল অন্তর্কুন্দলে বিজেপির এই মণ্ডল সভাপতি গেল কি করে, বিজেপির চেনামুখগুলো গেল কি করে? তার মানে এটা পরিষ্কার যে মেয়রের যে ইন্ধনে তার যেহেতু এই প্রোগ্রাম হবে এটা আগের থেকেই প্রচারিত, তিনি জানেন, তার সমস্ত ব্যর্থতা ছবি বেরোচ্ছে, কাজেই তার বিধানসভা এলাকাতে কোনো এরকম প্রচার করতে দেওয়া হবে না। আমাদের পার্টি ইতিমধ্যেই থানাতে গেছে, এফআইআর দিয়েছে, জমা করেছে, প্রতিবাদ এই ধ্বনিত করেছে। আমারও দাবি যে পুলিশ প্রশাসন দ্রুত এই অপরাধীদেরকে খুঁজে বের করুক, দৃষ্টান্তমূলক শাস্তি দিক এবং আগামী দিন এরকম গণতান্ত্রিক কার্যকলাপে এইভাবে এই ফ্যাসিস্ট সুলভ বাধা এগুলি বন্ধ করুক। তা না হলে পরে ত্রিপুরা রাজ্যের মানুষ মোক্ষম জবাব দেওয়াতে তৈরি হচ্ছে, তার জন্য তাদের তৈরি থাকতে হবে।